ডিপ ফ্রিজ ক্লিন, সাথে সাথে গুরুত্বপূর্ণ কিছু টিপস গৃহিণীদের জন্য যারা প্রতিনিয়ত কাজ করে থাকে বাসা বাড়িতে। ফ্রিজের এক কোণে পড়ে থাকা জাতীয় ফলের বিচি দিয়ে ভর্তা, তাও আবার গত বছরের ছিল। সব কিছু মিলিয়ে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, দেখলে অনেকের উপকারও হতে পারে। এর মধ্যে সকাল সকাল উঠে পড়েছি, আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর ভিডিওতে প্রথমে আমি দেখে নিচ্ছি ডিপ ফ্রিজটা ক্লিন করব, সেজন্য উঠেই ঘরটা ঝাড়ু দিয়ে ফ্রেশ হয়ে এখন ফ্রিজটা মানে যেই ঢাকনাটা সেটা খুলে রাখছি, লাইনটা বন্ধ করে রাখছি। এখন বাজে 7টা বাজে না, 6:45 বাজে আর কি। প্রায় 6:30, 6টার মধ্যে আমি ঘুম থেকে উঠে যাই। এর মধ্যে সকাল সকাল উঠলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি সবসময় এটাই বলি, সবাইকে এটাই সাজেস্ট করবো। এর মধ্যে ফ্রিজটা খুলে রেখেছি, মাছ একদমই নেই বললেই চলে, টুকিটাকি যে ফ্রোজেন করে রাখি সেগুলিই আছে। তার মধ্যে তাড়াতাড়ি করে রান্নাটাও করে নেবো। সকালে কিন্তু আমরা টিফিন করেছি, তোমাদের দাদাভাই চলে গেছে, ওইগুলি আর ক্লিপ নেওয়া হয়নি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি একদম দুপুরে রান্না বান্না সব কিছু রেডি করে নিয়েছি, ডালটা ফোড়ন দিয়েছি, আর করছি আমডাল। এই গরমে আমডালটা সারা যেন খেতেই পারি না, একদমই ভালো লাগে না। একদম আস্ত একটা আম দিয়ে দিলাম, মানে কাটিনি, একটু নরম হয়ে গেছে, এমনি গলে যাবে। যাই হোক, তার মধ্যে ওই যে এই মাত্র এই 2 পিস টাকি মাছ ছিল, টাকি মাছ দিয়ে কী করি কী করি ভেবে চিনতে এখনও একটু কেটে নিলাম, কাঁটাটা বের করে নিয়েছি আর কি। তার মধ্যে ডালটা কিন্তু আমার হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি। সাথে সাথে কিন্তু আমি থালা বাটিও ধুয়ে নিচ্ছি, দেখা যায় জমে গেলে পরে আবার ধুতে বেশ বিরক্ত লাগে, সাথে সাথে ধুয়ে নিলে একদম মানে কাজটা সহজ হয়ে যায়। এটা হলো একটা টিপস। তার মধ্যে অন্য চুলা ভাতটাও বসিয়ে দিয়েছি, এর মধ্যে আগে থেকে আমি মানে আলুটা সিদ্ধ করেছি, আলুটা ভেজে দিচ্ছি। তার মধ্যে বাটা হয়ে গেছে, বাটটা কিন্তু আমি এইভাবেই মাঠটা গালি। তার মধ্যে ওই যে মাছটা কেটে রেখেছিলাম, সেই মাছটা দিয়ে বুদ্ধি করে এখন ভর্তা করে নিচ্ছি। ভর্তা সবারই প্রিয় আর খুব তৃপ্তি করেও খেতে পারবে। তার মধ্যে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, একটু আলু দিয়েছি, মানে ভর্তাটা যেন একটু বেশি হয়। আর তার মধ্যে একটু টমেটো দিয়েছি, খেতে টেস্টটা বেশ ভালোই লাগে। তার মধ্যে করবো একটু ডিমের ঝোল। ডিমও খুব নাই, ডিমও খুব কমই ছিল, মানে 6টাই ছিল, 6টাই নিয়েছি। জানি না আজকে কে আসবে কে যাবে। তার মধ্যে আসলে এসেছিল, বেশি হয়েছিল, আমি কিন্তু ডিম ভাগে পাইনি। আর এই ডিমের ঝোলটা দেখো, ডিমের ঝোল দেখে তোমাদের দাদাভাই কি বলে জানো তো, এই ঝোলে নাকি মানে বঙ্গোপসাগরের সাঁতার কাটতে পারবে এই ডিমের মধ্যে, এরকম ঝোল দিয়েছি। এতটাই ঝোল রেখেছি মানে আমাকে শুদ্ধ স্নান করানো যাবে এই ঝুলে। তোমাদের দাদাভাই খেতে বসে বলতেছিল আর কি, এতটাই ঝোল আনে, পাতলা ঝোলটা না বেশ আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। তার মধ্যে কিন্তু আমি মাছের ভর্তাটাও করে নিচ্ছি, এই যে দেখো। তার মধ্যে কিন্তু আমার রান্না বান্না প্রায়ই শেষ। তার মধ্যে ফ্রিজে এসে দেখলাম মানে গত বছরের কাঁঠালের বিচি, এই বছর এখনও কাঁঠালের বিচি খাওয়া হয়নি গো আমাদের। আর আমার জামাইয়ের অনেক অনেক বেশি পছন্দের এটা, মানে ভর্তার মধ্যে 1 নাম্বার লেভেলে আছে কাঁঠালের বিচির ভর্তা। তার মধ্যে ছিল চিংড়ি মাছের মগজ, আগে আমি খেয়াল করিনি, পরে দেখলাম। আর পুরনো কোনো জিনিস আমি আজকে রাখতে চাচ্ছি না, এটা আমার ছিল গত বৃহস্পতিবারের ভিডিও। তার মধ্যে এই যে চিংড়ি মাছের মগজটাও আমি ভেজে নিয়েছি, তার সাথে কিন্তু আর কাঁঠালের বিচিটাও ভেজে এখন ভর্তা করে নিচ্ছি। আমি কোনো শুটকিও দিইনি, তেলই দিইনি, এমনি নর্মালি শুধু একটু পেঁয়াজ, মরিচ আর একটু লবণ, হালকা একটু চিনি দিয়ে ব্যাস বেটে নিয়েছি। তার মধ্যে রান্নাবাড়ি শেষ। এখন চলে আসলাম ফ্রিজটা ডিপ ক্লিন করতে। আসলে ফ্রিজটা যদি আগে থেকে খুলে রাখা হয়, তাহলে এই বরফটা এভাবে তুলে নিলে কিন্তু করতে খুব সুবিধা হয়। অনেকে দেখি একদম জল জল করে তারপরে ফ্রিজটা ধুই, সারাদিন নিয়ে ধুতে হয়। তার মধ্যে যদি একটু বরফ জমে যায় তাহলে একটা খুন্তি মুন্তি দিয়ে কিন্তু এভাবে একটু হালকা গুঁতা দিলেই কিন্তু উঠে যায়। এভাবে করলে বরফটা তুলে নিলে কিন্তু আর অতটাও কষ্ট লাগে না। অনেকে দেখি বাথরুমের ভিতরে নিয়েও নাকি ফ্রিজ ধুয়, শুনেছি আমি, দেখিয়েওছি। এর মধ্যে যাই হোক, আমি যেভাবে করলাম এমনিতে করে একদম উপর ভিতরে তারপরে উপর দিয়ে সব কিছু পরিষ্কার করে। এই যে দেখো, আমি কিন্তু এমনিতেই মুছে মুছে নিয়েছি, খুব কয়েকবার জল পাল্টে পাল্টে মুছে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতাটা, দিলে বাজে একটা যে স্মেল থাকে সেটা হবে না। আর অনেক দিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম লবণ দিয়ে, লবণের প্যাকেটে রাখতে, তাহলে নাকি বরফটা কম হবে। দেখি আজকে এই টিপসটা দেখি দিলে কেমন লাগে। আর লেবু দিয়েছি, সব সময় তো আমি এটা দেই, মানে ফ্রিজে রাখি যেন দুর্গন্ধটা না হয়। এর মধ্যে এক এক করে কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। ফাইনালি হয়ে গেল আমার ডিপ ক্লিন ফ্রিজ।